Hello family members, welcome back to my channel Talos Pro Rider. তো আমি একদমই নতুন নতুনভাবে নতুন রূপে আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমি প্রথম শুরুতেই এই ভিডিওটা আপলোড করতেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। এই ছোট্ট ফ্যামিলিটাকে আপনাদের ভালোবাসার কারণে অনেক বড় করতে হবে। তো আমাকে কেমন দেখা যাচ্ছে তো সবাই কমেন্টে জানাবেন। আর এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও, তো আমি ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, যেহেতু আমার প্রথম ভিডিও, তো প্রথম ভিডিওটা ছোট থাকাই ভালো, আর ছোটই করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।